আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের যাদের মেরুদণ্ডের হাড়ে ব্যথা, লং টাইম বসে কাজ করতে হয় অফিসে অথবা বাসায়, সবসময় কম্পিউটার টেবিলে বসে থাকতে হয় বা লং টাইম বসে বসে কাজ করার ফলে মেরুদণ্ডের হাড়ে একটা পেইন হয়, এই পেইনটাকে রিলিফ করার জন্য এই উডেন ফেব্রিক্সের ব্যাক সাপোর্ট, চেয়ার ব্যাক সাপোর্টটি ব্যবহার করতে পারেন। এগুলো অরিজিনাল কাঠের গুঁড়ি দিয়ে তৈরি করা। উপরে এইগুলা হচ্ছে আপনার রাউন্ড শেপের, এগুলা আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন, ছোট বড় অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে হচ্ছে বেল দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে, এখান থেকে আপনি চাইলে উঁচু নিচু করতে পারবেন। প্রোডাক্টগুলো খুব ভালো মানের। এগুলো ব্যবহারের ফলে দেখা গেছে আপনার কোমর ব্যথা খুব সহজেই দূর হয়ে যাবে। কারণ কোমর ব্যথা নেই বললেই চলে, যে এমন কোনো মানুষ পাবেন না যে যাদের কোমর ব্যথা হয় না, সবারই হয় কম বেশি। ভারী কোনো কিছু উঠালে দেখা গেছে কোমর ব্যথা হয় এবং লং টাইম বসে থাকলে অবশ্যই কোমর ব্যথাটা হয়ে থাকে। তো আপনারা এই কোমর ব্যথা দূর করার জন্য যারা ভালো মানের ব্যাক সাপোর্ট চাচ্ছেন আমাদের থেকে সংগ্রহ করতে পারেন এই ব্যাক সাপোর্টগুলো। এগুলো খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না ম্যাশ ফেব্রিক্সের। এই যে ম্যাশ, এগুলোকে ওয়াশ করতে পারবেন আপনি, লং টাইম ব্যবহার করতে পারবেন, পাশাপাশি ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এই দুইটাই হচ্ছে আপনার কাঠের, এই মাঝখানে কাঠের গুঁড়ি ব্যবহার করা আছে। এগুলো হচ্ছে ন্যাচারালি আপনাকে পেন রিলিফ দিবে, ন্যাচারালি আপনার পেনটাকে রিলিফ করবে। খুব ভালো মানের প্রোডাক্ট, আপনি ব্যবহার করে বুঝতে পারবেন যে আসলে কতটা কার্যকরী। এগুলো চেয়ারে নর্মালি আপনি অ্যাডজাস্টেবল ব্যবহার করতে পারবেন। আপনার যে অফিস চেয়ারটি আছে ওটাতে জাস্ট এইভাবে আপনি এটা বসাই দিবেন, ভিতরে এলাস্টিক বা সেট করে নিয়ে চেয়ার এইভাবে বসাই দিবেন, কোনো সমস্যা নাই। তো এগুলো বসায় ব্যবহার করার জন্য আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। দামটা সবসময় একরকম থাকে না, এর জন্য আমরা দামটা স্ক্রিনে বললাম না, দাম জেনে নেবেন। এটা অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করছি যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।